আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব দুধ সেমাই রেসিপি। তার জন্য প্রথমে আমি দুধ আগে জাল করে রাখছি। এখন আমি একটা তেজপাতা, গোটা এলাচ দিয়ে দিলাম। আমি দুধ জাল দিয়ে ঘন করে নিছি। দুধ বলক উঠে গেছে। এখন আমি সেমাইগুলো দিয়ে দেব। সেমাইগুলো আমি আগে ভেজে রাখছিলাম। আমার সেমাইটা যেহেতু মোটা, আমি ঘির সাহায্যে সেমাইগুলো আগে ভেজে রাখছিলাম। এখন আমি কাজু বাদাম দিয়ে দিচ্ছি। এখন আমি চিনি দিয়ে দিতেছি। আমার সেমাইটা প্রায় হয়ে গেছে। আমি অল্প চিনিটা চেক করে নিতেছি। আমার সেমাই হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দেব। এক একজনে এক রকম পছন্দ করে, কেউ পাতলা খায় আর কেউ ঘন খায়। আমি অল্প ঢিলাই রাখবো। আমার রান্না হয়ে গেছে। এখন আমি সার্ভিং বলে সার্ভ করে নিতেছি। এখন আমি উপর থেকে কয়টা কাজু বাদাম আর খেজুর দিয়ে ডেকোরেশন করে নিব। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে থাকে একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।